অনেক কষ্টে দিদি ভাইরে ঘুম পাড়াইছি, দুই চোখের পাতা এক করতে পারছিল না মায়াটা, বড্ড আঘাত পাইছে। এখন একটু ঘুমায় পড়ছে। আজ যা হইল তাতে মনে একেবারে চরম আঘাত পাইছে। জানি না কয়দিনে আমার মায়েরা স্বাভাবিক হইব। সময় দিতে হইব ওরে, অনেক সময় দিতে হইব। তুমি যাও, গিয়া ঘুমায় পড়ো, অনেক রাত হইছে, যাও যাও।
কি হলো? অর্ক ফোনটা ধরছে না কেন? কোথায় গেল? ও, তুমি এসে গেছো? কোথায় ছিলে তুমি এতক্ষণ? আমি কখন থেকে তোমাকে ফোন করছি, তুমি ফোনটা তুলছিলেই না। আমার কি একটু চিন্তা হয় না বলো তো? কখন থেকে ফোন করছি তোমাকে। কি হলো, তুমি কোনো কথা বলছো না কেন? চুপ করে আছো কেন তুমি? বলো না কোথায় ছিলে এতক্ষণ?
বাইরে একটু একা থাকতে চাইছিলাম।
আমি জানি আমাদের পরিবারের জন্য এই সময়টা সত্যিই খুব খারাপ, কিন্তু দুঃখ তো কারোর জীবনে চিরকাল থাকে না বলো। দেখবে সময়ের সাথে সাথে সবকিছু ঠিক হয়ে যাবে। তার জন্য আমাদের সবাইকে শুধু সবার পাশে থাকতে হবে। অর্ক,
থাক পিউ, তোমার মুখে এখন এই কথাগুলো আর মানায় না।
তুমি আমার সাথে এরকম ব্যবহার কেন করছো? তুমি কি বুঝতে পারছো না?
কি বুঝবো? বোঝার আর বাকিটা কি আছে? বুঝবো, বিয়ের আগে আমরা একে অপরকে কি কথা দিয়েছিলাম যে যাই হয়ে যাক আমরা একে অপরের থেকে কিছু কোনোদিন লুকোবো না, তাই তো? আমার সে বিশ্বাসটা তোমার ওপর ছিল পিউ, আর আমি আমার প্রমিসটা রেখেছিলাম আর ভেবেছিলাম যে তুমিও কথাটা মাথায় রাখবে। বাট আজ আমার সব বিশ্বাস ভরসা সব ভেঙে দিলে তুমি।
তুমি তুমি বিশ্বাস করো, যা পরিস্থিতি ছিল আমি তোমাকে বারবার বলতে চেয়েও কিছু বলতে পারিনি। তুমি কি আমায় চেনো না বলো? তুমি তো আমায় এতদিন ধরে দেখছো। যদি এরকম কোনো পরিস্থিতি থাকতো বা কারণ না থাকতো, আমি কি তোমার থেকে কিছু লুকিয়ে রাখতাম?
এই পিউ, এখন না এইসব এক্সকিউজগুলো আর দিও না, জানো তো এই এক্সকিউজগুলোর এখন কোনো মানে হয় না। কারণ যাই হয়ে যাক, তুমি অন্তত একবার আমাকে জানাতে পারতে কথাটা। মাঝখান থেকে লাভ কি হলো? এখন তো আমার মনের মধ্যে সবসময় এই কথাটাই ঘুরবে যে তুমি না জানি আরো কত কথা আমার থেকে লুকিয়েছো বা ভবিষ্যতেও লুকোবে, কে জানে। বাট কি জানো পিউ, আজ ঘরে যা যা হলো না তার জন্য কোথাও না কোথাও তুমিও দায়ী। কারণ তুমি যদি একবার আমাকে কথাটা জানাতে তাহলে হয়তো এই সিচুয়েশনটা আজকে ঘরে হতোই না, হয়তো আমি সামলে দিতে পারতাম, হতো হতে পারতো। বাট এখন এই কথাগুলো বলে না আর কোনো লাভ নেই, বুঝলে? কোনো লাভ নেই।
অরন্য, আমায় একা ছেড়ে দাও, চলে যা এখান থেকে।
सोने दो, ख्वाब बोने दो, सोने दो, ख्वाब बोने दो, जागेंगे फिर थामेंगे, कोई वजह जीने की, सोने दो, ख्वाब बोने दो, सोने दो, ख्वाब बोने दो। इतने सारे चेहरे हैं और तन्हा सब के सब, तेरे शहर का काम है चलना यूं ही बेमतलब, चेहरों के इस मेले में अपना कोई मिलने दो ना, सोने दो, ख्वाब बोने सोने दो, ख्वाब बोने दो।
বোঝে না সে বোঝে না।